تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله إيمانا واحتسابا فدخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আওয়াজ দেন, জবান খুলেন, সকলে একসাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন নং রুদাঘরা ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের আজকের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আমাদের এই দিনী মজমায় একত্রিত হয়ে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আসলে বলেন আলহামদুলিল্লাহ। যারা দাঁড়ানো আছে সবাইকে বসায় দিবেন, কেউ যেন দাঁড়িয়ে না থাকে। ইনশাআল্লাহ মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো। আল্লাহ পাক যেন এই কথার মধ্যে বারাকা দান করে এবং যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনারা থাকবেন, জায়গাটাকে ময়দানটাকে জিহাদের ময়দান বানাইবেন, পারবেন? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। জবান খুলে ইনশাআল্লাহ। যতক্ষণ থাকবেন আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। এই হাদিস শরীফ এবং কোরআনে করিম থেকে দুই আয়াত এবং হাদিসের অনুকূলে দু চারটা কথা, আল্লাহ পাক যেন এগুলো আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করে।
ভাইরা আমার, এখানে আমরা যতগুলো মানুষ, আমাদের সবার পরিচয় আমরা মুসলমান।
ভাইরা আমার, এখানে আমরা যতগুলো মানুষ, আমাদের সবার পরিচয় আমরা মুসলমান।
এটা আমাদের জন্মগত পরিচয়, আমাদের ইসলামের পরিচয়।
এটা আমাদের জন্মগত পরিচয়, আমাদের ইসলামের পরিচয়।
মুসলমান হিসেবে এটাই আমাদের জাতীয় পরিচয় এবং আন্তর্জাতিক পরিচয়।
মুসলমান হিসেবে এটাই আমাদের জাতীয় পরিচয় এবং আন্তর্জাতিক পরিচয়।
মানুষের সমাজে মানুষ তার বংশ নিয়ে, দল নিয়ে গর্ব করে, কিন্তু মুমিন হিসেবে, মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের গর্ব করা উচিত শুধুমাত্র ইসলাম নিয়ে।
মানুষের সমাজে মানুষ তার বংশ নিয়ে, দল নিয়ে গর্ব করে, কিন্তু মুমিন হিসেবে, মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের গর্ব করা উচিত শুধুমাত্র ইসলাম নিয়ে।
কথা আসতে কইলেন আপনারা, কথা কি আপনাদের কাছে বোঝা যাচ্ছে?
কথা আসতে কথা কি আপনাদের কাছে বোঝা যাচ্ছে?
হ্যাঁ, আমার কাছে এলোমেলো মনে হইতেছে, সাউন্ডটারে ক্লিয়ার না,
হ্যাঁ, আমার কাছে এলোমেলো মনে হইতেছে, সাউন্ডটা ক্লিয়ার না,
ক্লিয়ার না, গলাও টানতেছে, সাউন্ডটাও এলোমেলো, তুমি ঠিক করো।
ক্লিয়ার না, গলাও টানতেছে, সাউন্ডটাও এলোমেলো, তুমি ঠিক করো।
তো ভাইরা, মুসলমান হিসেবে এটা আমাদের গর্বের বিষয়।
তো ভাইরা, মুসলমান হিসেবে এটা আমাদের গর্বের বিষয়।
আমরা প্রত্যেকে মুসলমান, আমাদের বংশীয় পরিচয় যাই হোক না কেন, রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, প্রত্যেকের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান, আমি একজন ইমানদার।
আমরা প্রত্যেকে মুসলমান, আমাদের বংশীয় পরিচয় যাই হোক না কেন, রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, প্রত্যেকের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান, আমি একজন ইমানদার।
আল্লাহ পাকের কাছে আমরা কখনো কি বলছি যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানান?
আল্লাহ পাকের কাছে আমরা কখনো কি বলছি যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানান?
কথা বুঝেন আপনারা?
কথা বুঝেন আপনারা?
কথা কি শোনা গেছে এটা?
কথা কি শোনা গেছে এটা?
আল্লাহ পাকের কাছে আমরা কখনো কি বলছি যে মুসলমান বানান?
আল্লাহ পাকের কাছে আমরা কখনো কি বলছি যে মুসলমান বানান?
অনুরোধ আপনারা করেছেন?
অনুরোধ আপনারা করেছেন?
না আমি, না আপনারা।
না আমি, না আপনারা।
দুনিয়ার কোনো মানুষ, আমরা যে মানুষ হব এটারও আমরা আল্লাহর কাছে অনুরোধ করি নাই কখনো যে আল্লাহ পাক আপনি আমাদেরকে মানুষ বানান।
দুনিয়ার কোন মানুষ, আমরা যে মানুষ হবো এটারও আমরা আল্লাহর কাছে অনুরোধ করি নাই কখনো যে আল্লাহ পাক আপনি আমাদেরকে মানুষ বানান।
আল্লাহ পাক মানুষ বানাইলেন, মুসলমান বানাইলেন।
আল্লাহ পাক মানুষ বানাইলেন, মুসলমান বানাইলেন।
দেখেন এটা আল্লাহ পাকের কত বড় রহমত।
দেখেন, এটা আল্লাহ পাকের কত বড় রহমত।
একটা মানুষ যদি মুসলমান একবার হয়, ইমানদার যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে একদিন না একদিন জান্নাতে যাবে।
একটা মানুষ যদি মুসলমান একবার হয়, ইমানদার যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে একদিন না একদিন জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ আসতে কইলেন। কেউ যদি মুসলমানের ঘরে জন্ম নেয়, একদিন না একদিন কোথায় যাবে?
কেউ যদি মুসলমানের ঘরে জন্ম নেয়, একদিন না একদিন কোথায় যাবে?
জান্নাতে।
জান্নাতে।
কিন্তু ইয়াহুদি নাসারাদের জন্য জান্নাত নাকি জাহান্নাম?
কিন্তু ইয়াহুদি নাসারাদের জন্য জান্নাত নাকি জাহান্নাম?
উইদ্দাত লিল কাফিরিন, ওটা কাফেরদের জন্যই বানানো হয়েছে।
উইদ্দাত লিল কাফিরিন, এটা কাফেরদের জন্যই বানানো হয়েছে।
আল জান্নাহ এটা মুত্তাকিদের জন্যই বানানো হয়েছে।
আল জান্নাত এটা মুত্তাকিদের জন্যই বানানো হয়েছে।
তাহলে আপনি মুসলমানের ঘরে জন্ম নেওয়া মানে একদিন না একদিন আপনি আল্লাহ পাকের জান্নাতে যাবেন ইনশাআল্লাহ।
তাহলে আপনি মুসলমানের ঘরে জন্ম নেওয়া মানে একদিন না একদিন আপনি আল্লাহ পাকের জান্নাতে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কয় না এরা?
ইনশাআল্লাহ।
জোরে বলেন মিয়া ইনশাআল্লাহ। এটা কইতে ভয় লাগে আপনাদের?
এটা কইতে ভয় লাগে আপনাদের?
আপনাদের সন্দেহ লাগে?
আপনাদের সন্দেহ লাগে?
মুসলমান যেহেতু হয়েছি, একদিন না একদিন আল্লাহ পাক জান্নাতে নেবে ইনশাআল্লাহ।
মুসলমান যেহেতু হয়েছি, একদিন না একদিন আল্লাহ পাক
আমাদেরকে নেবে না তো কাকে নেবে?
আমাদেরকে নেবে না তো কাকে নেবে?
আমরা আখেরি নবীর উম্মত, আখেরি জামানায় আসছি।
আমরা আখেরি নবীর উম্মত, আখেরি জামানায় আসছি।
আমাদের মতো ফিতনা অন্য কোন নবীর আমলে ছিল না।
আমাদের মতো ফিতনা অন্য কোন নবীর আমলে ছিল না, সবচেয়ে বেশি ফিতনা আমাদের সময়।
সবচেয়ে বেশি ফিতনা আমাদের সময়। এই সময় আল্লাহ পাক আমাদেরকে নাজিল বানাইলেন, সৃষ্টি করলেন, আমরা আছি।
এই সময় আল্লাহ পাক আমাদেরকে নাজিল বানাইলেন, সৃষ্টি করলেন, আমরা আছি।
এই ফিতনার ভিতরে যে ঈমান নিয়ে আল্লাহ পাক এখনো রাখছেন, এখনো যে আল্লাহ পাক মহব্বত করে মাহফিলে দুই চারটা কথা শোনার জন্য আনেন, এখনো যে আল্লাহ পাক মসজিদে জামাতের সঙ্গে নামাজটা পড়ার তৌফিক দেন, এর চেয়ে বড় আর শুকরিয়ার কোনো বিষয় আছে?
এই ফিতনার ভিতরে যে ঈমান নিয়ে আল্লাহ পাক এখনো রাখছেন, এখনো যে আল্লাহ পাক মহব্বত করে মাহফিলে দুই চারটা কথা শোনার জন্য আনেন, এখনো যে আল্লাহ পাক মসজিদে জামাতের সঙ্গে নামাজটা পড়ার তৌফিক দেন, এর চেয়ে বড় আর শুকরিয়ার
যেহেতু আল্লাহ ভালোবাসছেন বলেই তো এখানে আনছেন, কি বলেন?
যেহেতু আল্লাহ ভালোবাসছেন বলেই আনছেন, কি বলেন?
ভালো না বাসলে বসাইতেন?
ভালো না বসাইতেন?
আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহি বড় একজন তাবেঈ ছিলেন, বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ।
আতা ইবনে আবি রাবাহ রহমাতুল্লাহ আলাইহি বড় একজন তাবেঈ ছিলেন, বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ।
এই আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহির একজন দাসী ছিল,
এই আতা ইবনে আবি রাবাহ দাসী ছিল,
অনেক বড় বুজুর্গ।
অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা বুজুর্গদের খাদেমরাও বুজুর্গ হয়, আল্লাহওয়ালাদের দাস দাসীরাও বুজুর্গ ছিল।
আল্লাহওয়ালা বুজুর্গদের খাদেমরাও বুজুর্গ হয়, আল্লাহওয়ালাদের দাস দাসীরাও বুজুর্গ ছিল। যেমন নাকি নবীর খাদেম হযরত আনাস ইবনে মালিক, কত বড় সাহাবী, কত বড় মুহাদ্দিস, কত বড় মুফাসসির।
যেমন নাকি নবীর খাদেম হযরত আনাস ইবনে মালিক, কত বড় সাহাবী, কত বড় মুহাদ্দিস, কত বড় মুফাসসির।